আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমরা টেলিটক সিমে মিনিট অফার কিভাবে কিনবো সে বিষয় নিয়ে আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব। সো আপনারা অনেকে আছেন যে টেলিটক সিম ইউজ করেন, বাট টেলিটক সিমের মিনিট অফারগুলো কীভাবে আনতে হয় সেটি আমরা অনেকেই জানি না। সো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। আর যারা জানেন তারা তো আনতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাড অপশানে চলে যাব। সেই ডায়াল প্যাড অপশানে চলে যাওয়ার পর আমরা এখান থেকে ডায়াল করব। প্রথমে আমরা একটি কোড ডায়াল করব। এই কোডের মাধ্যমে আমরা 14 টাকা দিয়ে 23 মিনিট কিনতে পারবো 3 দিনের জন্য। সো কোডটি হচ্ছে *111*14#। সো বন্ধুরা, আমি কোডটি আবারও বলছি, *111*14# এটা লেখা ডায়াল করলে আমরা 14 টাকা দিয়ে 23 মিনিট কিনতে পারবো 3 দিনের জন্য। সো আমি আজকে আপনাদেরকে চারটি কোড দেখাবো। এই চারটি কোডের মধ্যে প্রথম কোডটি হচ্ছে এটি, দেন দ্বিতীয় কোডটি হচ্ছে, দ্বিতীয় কোডের মাধ্যমে আমরা 23 টাকা দিয়ে 53 মিনিট কিনতে পারবো 5 দিনের জন্য। সো বন্ধুরা, দ্বিতীয় কোডটি একটু আমি এখনই দেখাবো। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি কোডটি এখন দ্বিতীয় কোডটি ডায়াল করতেছি, *111*32#। আমি কোডটি আবারও বলছি, *111*32# এটা লেখা ডায়াল করলে আমরা 23 টাকা দিয়ে 53 মিনিট কিনতে পারবো 5 দিনের জন্য। দেন নেক্সট কোডটি হচ্ছে, নেক্সট কোডটির মাধ্যমে আমরা 86 টাকা দিয়ে 143 MB কিনতে পারবো 7 দিনের জন্য।
সো এখন সেই কোডটি দেখাবো। সেই কোডটি হচ্ছে *111*86#। সো বন্ধুরা, আমি কোডটি আবারও বলছি, *111*86#। এই কোডের মাধ্যমে আমরা 86 টাকা দিয়ে 143 মিনিট কিনতে পারবো 7 দিনের জন্য। সো এখন সর্বশেষ যে লাস্ট কোডটি হচ্ছে, ফাইনাল যে কোডটি হচ্ছে, সেই কোডটি দিয়ে আমরা 147 মিনিট কিনতে পারবো, 447 মিনিট কিনতে পারবো 200 টাকা দিয়ে। সো বন্ধুরা, এখন কোডটি আমি দেখাচ্ছি। সেই কোডটি হচ্ছে *111*287#। আমি কোডটি আবারও বলছি, *111*287#। এই কোডটি ডায়াল করলে আমরা 200 টাকা দিয়ে 477 মিনিট কিনতে পারবো 30 দিনের জন্য। সো বন্ধুরা, আমি চারটি কোড দেখাচ্ছি। এই চারটি কোডের মধ্যে যে কোনো একটি কোড ডায়াল করলে আপনারা মিনিট পেয়ে যাবেন। তবে শর্ত হচ্ছে যে আপনাদের মোবাইলের মধ্যে ব্যালেন্স থাকতে হবে। দেন আরেকটি শর্ত হচ্ছে যে আপনাদের মোবাইলের মধ্যে, আপনাদের টেলিটক সিমের মধ্যে সেই অফারটি থাকতে হবে। যদি সেই অফারটি না থাকে তাহলে আপনি হাজার চেষ্টা করলেও আপনি পাবেন না, সেই অফারটি পাবেন না। আমি কিন্তু এই যে আজকে চারটি কোড শেয়ার করছি, এই চারটি কোডের চারোটাই হচ্ছে যে অফারের মাধ্যমে। সো যাদের অফার আছে তারাই পাবেন। অনেকেই মন্তব্য করে যে কোডের মাধ্যমে মিনিট আসে না, আমি যে কোড শেয়ার করি সেটার মাধ্যমে কোড আসে না। সো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই কথাগুলো খুবই কাজে লাগবে যে আপনি আগে চেক করেন যে আপনার সিমের মধ্যে আমি যে কোডগুলা ডায়াল করি, যে কোডগুলো শেয়ার করি সেগুলো আপনার সিমের মধ্যে সেই অফারগুলা, সেই আমি যে অফারগুলো আপনার সাথে শেয়ার করি সেই অফারগুলো আপনার সিমে আছে কি না। আপনার সিমে যদি না থাকে তাহলে আপনি পাবেন না। দেন আপনি কমেন্টে এসে আজে বাজে কমেন্ট করবেন, এটা স্বাভাবিক বিষয়। সো আপনারা যদি এই বিষয়টি মাথায় রাখেন যে আগে চেক করেন যে সিমের মধ্যে আপনার যদি কোনো অফার থেকে থাকে এই চার কোডের মধ্যে, তাহলে অবশ্যই অবশ্যই 100% আপনি এই অফারগুলো পাবেন। সো আজকে আমি কিভাবে টেলিটক সিমে মিনিট অফার আনতে হয় সেটি দেখিয়ে দিলাম। সো এখন যারা পাবেন না, যারা এই ভিডিওটা দেখে অনেকেই আছে যে অনেকের অফার নাই, সিমের মধ্যে অফার নাই, বাট তারা ট্রাই করে, ট্রাই করার পর আসে না, দেন আমাকে গালি দেয়, বলে যে ফালতু ভিডিও, এই ভিডিও সেই ভিডিও। সো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি আগে চেক করেন আপনার সিমের মধ্যে এই অফারটি আসেনি, যদি থেকে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন। দেন যখন চেক করবেন আরেকটি বিষয় মাথায় রাখবেন, চেক করার পর আপনি এই কোডগুলা একবার বা দুবার ট্রাই করলে হবে না, আপনাকে দুই তিনবার ট্রাই করতে, 6-7 বার ট্রাই করতে হবে। অনেকে আছে যে নেটওয়ার্ক ইস্যু থাকে, নেটওয়ার্কের সমস্যা থাকে। সো বন্ধুরা, ভিডিওটি বেশ লম্বা করব না আমি, কিন্তু যে আসে না, যে যাদের কোডের মাধ্যমে যাদের অফার আসে না তাদের উদ্দেশ্যে নতুনভাবে একটি ভিডিও নিয়ে আসবো। সো আজকে আমি এই পর্যন্তই এই ভিডিওটি করতেছি। দেন আমি নেক্সট টাইম একটা ভিডিও নিয়ে আসবো যে কি কেন আমাদের অফারগুলো আসে না, একদম ধারাবাহিকভাবে বুঝিয়ে দিব। সো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।